হরে কৃষ্ণ। আশা করি ভালো আছেন সবাই। Sreedham দর্শনের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন জানাই। আজকে গৌরমণ্ডল পরিক্রমার দ্বিতীয় দিনের তৃতীয় দর্শন, Madhabendra পুরীপাদের সেবিত বিগ্রহ শ্রী Jagannath. এই স্থান Bishnupur, অর্থাৎ বাঁকুড়া Bishnupur নয়, এটি নদিয়া জেলার Bishnupur. এখানে Madhabendra পুরীপাদের ভজনস্থলী এবং তার সেবিত বিগ্রহ Jagannath দেব আছেন। নদিয়া জেলার চাকদহ থানার অন্তর্গত এই Bishnupur গ্রাম। এইখানে যে মন্দির, এই মন্দিরে Jagannath এবং রাধা গোবিন্দদেব সেবিত হচ্ছেন। Jagannath এর ডান দিকে আছেন বাসুলি দেবী। আকারে শ্রীমূর্তির আকৃতি ছোট হলেও খুবই সুন্দর। দামোদর, লক্ষ্মী জনার্দন প্রভৃতি সাত শালগ্রাম শিলা এখানে আছেন, সেবিত হচ্ছেন। এখানে একটি বকুল গাছ আছে। গাছটি বৃক্ষটি অপ্রকট হয়ে গেছে, তবে বহু পুরনো প্রাচীন বৃক্ষ দেখেই মনে হয়। বৃক্ষ আমরা এখন দেখছি। এখানে Jagannath এর সেবার জন্য কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র তিনশো বিঘা জমি দান করেছিলেন। তবে তবে অল্প কিছু হয়তো আছে, তার জন্য ওই অল্পতেই সেবা পূজা চলছে। আর মূল মন্দিরটা যে ছিল, যেখানে Madhabendra পুরীপাদ প্রথমে বাংলাদেশ থেকে এখানে এসেছিলেন, সেই মন্দিরটা খুবই প্রাচীন মন্দির। তবে সেই মন্দির পুরোটাই ভগ্ন প্রায়। আর সেই মন্দির যেখানে আছে সেই জায়গার নাম জগন্নাথপুর। মন্দিরটি বর্তমানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আর অতি প্রাচীন তো, তাই জন্য দেখা যাচ্ছে ছোট্ট ইট চুন চুন সুরকি দিয়ে মন্দিরটা তৈরি হয়েছিল। এবং মন্দিরের পাশেই একটি বটবৃক্ষ আছে, সেই বটগাছের শিকড় বটগাছটি মন্দিরটিকে পুরো ঘিরে ফেলেছে। স্থানীয় গ্রামবাসীগণ সে মন্দিরের ভেতরে একটি মহা ও মন্দিরের ভেতরে মহাদেবকে রেখে ওখানে পূজা করেন। Madhabendra পুরীপাদ এখানে এসেই ভজন করেছিলেন। তিনি বাংলাদেশের শ্রীহট্টের পূর্ণিপাড় গ্রাম থেকে এখানে এসে বসবাস করতেন। গ্রামের নাম জগন্নাথপুর। অনুমান করে এখানে প্রায় পাঁচশো বছর আগে Jagannath দেব সেবিত হতেন বলে এই যে গ্রামের নাম জগন্নাথপুর। Madhabendra পুরীপাদ তার পুত্র বিষ্ণু দাসকে অদ্বৈতাচার্য প্রভুর কাছে রেখে তিনি সন্ন্যাস গ্রহণ করেন। আর ঠিক এর পাশেই Bishnupur পাশে বলতে পুরনো যে মন্দির ছিল তার পাশে Bishnupur গ্রাম। বর্তমানে এখন যেখানে Jagannath দেব আছেন, যে মন্দির আমরা দর্শন করছি, এই গ্রামের নাম Bishnupur. অনুমান করা যায় Madhabendra পুরীপাদের পুত্র বিষ্ণুদাসের নাম অনুসারে এই গ্রামের নাম Bishnupur হয়েছে। হরে কৃষ্ণ। জয় Madhabendra পুরীপাদ কি জয়, জয় Jagannath.